আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো বাংলাদেশ থেকে জার্মানি যাওয়ার জন্য অনেক ধরনের ভিসা চালু রয়েছে। তো অনেকে জানতে চান জার্মানিতে কোন কাজের চাহিদা বেশি। কাজের উদ্দেশ্যে যে কোনো দেশে যাওয়ার পূর্বে অবশ্যই সে দেশটিতে কোন কাজের চাহিদা সবচেয়ে বেশি তা জানা দরকার। তা না হলে দেশটিতে যেয়ে আপনি কাজ খুঁজে পাবেন না। চলুন দেখে নেই জার্মানিতে কোন কাজের চাহিদাগুলো বেশি রয়েছে। তো জার্মানিতে রয়েছে network engineer, hotel boy, doctor, welding, constructions, food delivery, medical cleaner, computer operator, security guard, driving এবং ফুড প্যাকেজিং। সুতরাং বলা যায় যে উপরোক্ত কাজগুলো ভিসা নিয়ে আপনি যদি জার্মানিতে যান তাহলে ভালো টাকা ইনকাম করতে পারবেন, কারণ এ সকল কাজের চাহিদা অনেক বেশি। বাংলাদেশ থেকে জার্মানির দূরত্ব কত? এশিয়া মহাদেশে একটি দেশ হচ্ছে বাংলাদেশ, আবার ইউরোপ মহাদেশের একটি দেশ হলো জার্মানি। বাংলাদেশ থেকে জার্মানিতে রয়েছে অনেক দূরত্ব। বাংলাদেশ থেকে জার্মানির দূরত্ব হচ্ছে সাত হাজার দুইশো অষ্টাশি কিলোমিটার। বাংলাদেশ থেকে সরাসরি কোনো বিমান জার্মানিতে যায় না। বাংলাদেশ থেকে জার্মানি যাওয়ার জন্য কাতার বা দুবাই স্টপেজ দিয়ে যেতে হবে। জার্মানি ওয়ার্ক পারমিট ভিসার ধরন। মূলত জার্মানি ওয়ার্ক পারমিট ভিসা দুই ধরনের হয়ে থাকে। ওয়ার্ক পারমিট ভিসায় জার্মানি যাওয়ার আগে অবশ্যই নিশ্চিত করে যাবেন আপনি কোন ভিসায় যাচ্ছেন। প্রথমটি হচ্ছে আংশিক সময়ের জন্য ওয়ার্ক পারমিট ভিসা। এই ওয়ার্ক পারমিটটি শুধুমাত্র তাদের জন্য যারা জার্মানিতে অল্প সময়ের জন্য চাকরি করতে যায়। দ্বিতীয়টি হচ্ছে নিয়মিত ওয়ার্ক পারমিট ভিসা। নিয়মিত ওয়ার্ক পারমিট ভিসায় তারাই যায় যারা জার্মানিতে কাজ করতে চান। এ পারমিটের মেয়াদ হচ্ছে এক বছর বা চুক্তি মেয়াদের উপর নির্ভর করে নিয়োগকর্তার সাথে আলোচনা করে ওয়ার্ক পারমিটের মেয়াদ বাড়ানো যেতে পারে। ওয়ার্ক পারমিটের সুবিধা। জার্মান ওয়ার্ক পারমিটের কতগুলো সুবিধা রয়েছে, সেগুলো হচ্ছে জার্মানিতে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন, জার্মানিতে স্থায়ীভাবে বসবাস করতে পারবেন, জার্মানিতে কাজ করতে পারবেন। তো এখন জেনে নেই আবেদন প্রক্রিয়া। জার্মান কাজের ভিসার আবেদন করার জন্য প্রথমে প্রয়োজন প্রয়োজনীয় সকল ডকুমেন্টস। এসব ডকুমেন্টস অবশ্যই নির্ভুল এবং সঠিক হতে হবে। এবার সকল কাগজপত্র এবং ভিসা ফি দিয়ে এম্বাসিতে জমা দিতে হবে। কাজের ভিসা পেতে আপনার তিন সপ্তাহ থেকে এক মাসের মতো সময় লাগতে পারে। সরাসরি জার্মান এম্বাসি ঢাকা থেকে বা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারেন। তো এখন জেনে নেই জার্মানি সর্বনিম্ন বেতন কত। ইউরোপের একটি শিল্প উন্নত দেশ হচ্ছে জার্মানি। জার্মানির মুদ্রার নাম হলো ইউরো। দেশটি যেতে ইচ্ছুক অনেকেরই প্রশ্ন, জার্মানির সর্বনিম্ন বেতন কত?
তো জার্মানিতে একজন শ্রমিক ঘন্টায় বেতন পেয়ে থাকে বারো ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় চোদ্দোশো বিয়াল্লিশ টাকা। এই হিসাবের মতে একদম শ্রমিক দৈনিক আট ঘন্টা কাজ করে থাকে, তাহলে সে মাসিক আয় করবে ছিয়ানব্বই ইউরো, যা বাংলায় এগারো হাজার পাঁচশো বিয়াল্লিশ টাকা। একজন শ্রমিকের এক ঘন্টার বেতন দুই হাজার চারশো বিয়াল্লিশ টাকা। সেই হিসাবে একজন শ্রমিকের মাসিক বেতন উনিশশো বিশ ইউরো, যা বাংলাদেশি টাকায় দুই লাখ তিরিশ হাজার আটশো পঞ্চাশ টাকার মতো। এটি হচ্ছে জার্মানির সর্বনিম্ন বেতন। আজকের এই ভিডিও এই পর্যন্ত ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।